আসসালামু আলাইকুম, আজকে আমার বড় বোনের সব স্টেশনারি আইটেমগুলো দেখাবো।
তো ফার্স্টে আমি আপনাদের দেখাতে চলেছি এই কিউট একটা ইরেজার, আর এটা একটা কোকা কোলা ইরেজার, এটা অনেক কিউট। তারপরে আমি আপনাদের দেখাতে চলেছি এই কিউট একটা শার্পনার, যা ফেসটা দেখেন কত সুন্দর। তারপরে আমি আপনাদের দেখাতে চলেছি কিউট একটা হাইলাইটার, দেখতেই পাচ্ছেন কত কিউট। তারপরে কিউট একটা কুরুমি জিনিস, এটা একটা কাটার, দেখেন কত কিউট। তো এটা আমার অনেক ফেভারিট। তারপরে আমি আপনাদের দেখাতে চলেছি স্টিকার আইটেম, দেখেন এগুলো কত কিউট। জাস্ট এটা কুরুমিকে জাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন লুকিং লাইক ওয়াও। আর এটা আমার 100 সেটের স্টিকারের স্টিকার বক্স, তো এটা আমার অলমোস্ট ফেভারিট। আর এটা হচ্ছে একটা কিউট পাউচ, তো এটাকে আপনার চেনটা খুলে ইয়া করতে হয়, মানে ভিতর থেকে একটু ফুলাতে হয়।
ভিতরে আপনারা কলম টলম রাখবে।
তো এটা অনেক কিউট। তো এটাও আমার প্রাইস নিয়েছে আপনার 100 টাকা। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এই কিউট একটা ডায়েরি, মিনি ডায়েরিটা দেখেন জাস্ট ওয়াও কত কিউট।
মিনি ডায়েরিটাই বেশি,
আর তারপরে দেখেন কি সুন্দর একটা ডায়েরি, এটা তো পেজগুলো জাস্ট লুকিং লাইক ওয়াও।
বিগ ডায়েরি,
তারপরে এটা হচ্ছে আমার একটা কম্পাস বক্স, মানে জিওমেট্রি বক্স, এটার ভিতর অনেক জিনিস আছে, এটা বিদেশি। আর এটা হচ্ছে আমার বিদেশি একটা জিনিস, এটা ওয়াটার কালার।
ওয়াটার কালার।
আর তারপরে হচ্ছে পেন্ট ব্রাশটা, এটা তো অসাম, বলতে গেলে অসাম। তারপরে হলো সব থেকে এক্সাইটমেন্ট জিনিসটা আমি আপনাদের এখন আনবক্স করে দেখাতে চলেছি। দেখেন এটা ভিডিওতে এত সুন্দর না দেখাতে গেলেও বাস্তবে অনেক কিউট।
না,
ওয়াও, দেখেন জাস্ট লুকিং লাইক ওয়াও, কত কিউট একটা পেন্সিল বক্স। এখানে একটা কার্ডও দিয়ে দিয়েছে।
এটা যদি আমরা না খুলে দেখাই তো কি হয়, তাই আমরা দেখাচ্ছি।
তারপরে আমি আপনাদের দেখাতে চলেছি, এই যে দেখেন যে ব্যাক সাইডে আর ফার্স্ট সাইডে কত জায়গা। তারপরে আমি আপনাদের দেখাতে চলেছি বাটনগুলো, এখানে একটা বাটনও আছে দেখেন। তারপরে দেখেন এটা কিন্তু এই ভিতরের অংশটাই, এমনিতে আলাদা কোনো অংশ নেই। তারপরে দেখেন এদিক দিয়ে একটা ইরেজার রাখার ইয়েও আছে।
আপনাদের জন্য মনে হয় যে পরীক্ষা হচ্ছে তাড়াতাড়ি করা লাগবে, অনেক দেরি হবে খুলতে, তো এই বাটনটি মাঝখানে বাটনটি ক্লিক করলে তাড়াতাড়ি টিপ দিবেন, তো এটা খুলে যাবে।
তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা শার্পনারের ব্যবস্থা দিয়ে দিচ্ছে, মানে বোঝা যায় কত কিউট এটা। তো গাইস আমাদের ভিডিও আজকে এতটুকু পর্যন্তই ছিল।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।